Everyone, welcome to my channel and my another vlog video. তো আজকে মহাশিবরাত্রি, প্রথমে সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই। তো আমাদের পাড়ায় শিব মন্দির আছে, প্রতি বছরের ন্যায় এবারও শিব মন্দিরে ভোলা বাবার পূজার আয়োজন ধুমধাম করে করা হয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো। চলো। হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের পাড়ার শিব মন্দিরে। তো তোমরা দেখতেই পাচ্ছ শিব মন্দির চতুর সাইডটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এটা হলো আমাদের শিব মন্দির। শিব মন্দিরের ঠাকুরমশাই অলরেডি চলে আসছে, পূজার আয়োজন চলছে। তো যারা যারা উপবাস আছে তারা অঞ্জলি দিবে, তারপর শিবের মাথায় জল ঢালবে, যজ্ঞ হবে, আরও অনেক কিছু। আর ভোলা বাবার পূজা উপলক্ষে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদে কি কি থাকছে সেটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
জোড়হাত করো, জোড়হাত করে বলো, বলো নমঃ সর্বজ্ঞান প্রতিজ্ঞান প্রদায়ক মহাত্মনে সমস্ত সর্বদেবে সর্বভূত হিতে রতা অনন্ত ভোগ সম্পন্নে অনন্ত সংস্থিতা পরাপর পরাতীত উৎপত্তি স্থিতিকারক সর্বার্থ সাধনোপায় বিশ্বেশ্বর নমস্তুতে। হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
নাই। বলো সব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ব্যাস, এবার পরে যাতে আপনারা একটু থামো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এখন ভিডিও বানাচ্ছে না?
যজ্ঞ সব রেডি করো।
যজ্ঞের মাল চলছে। শাপলা
বন্ধুরা, পূজা প্রায় শেষের দিকে, তো ভোলা বাবার নামে সবাই একবার বলি হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমি চলে আসলাম প্রসাদ বিতরণ যেখানে হচ্ছে সেখানে। তো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আজকের ভোলা বাবা পূজার উপলক্ষে প্রসাদের আয়োজন করা হয়েছে ফ্রায়েড রাইস সাথে আলুর দম। তো প্রচুর প্রচুর ভক্তবৃন্দের ভিড়, সবাই প্রসাদ খাচ্ছে। এই যে আমাদের জীবন মামু প্রায় 2 থেকে 3 বার প্রসাদ নিয়ে খাচ্ছে। তো এখানে যজ্ঞ হচ্ছে, ভোলা বাবার পূজা উপলক্ষে যজ্ঞ হচ্ছে।
Hello, hello, testing, hello, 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 check, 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 hello. হা হা। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। জয় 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 বাবা ভোলানাথের নাথ। তুমি আমার বাবা ভোলানাথ।
তুমি আমার প্রভু বাবা ভোলানাথ। আর জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। জয় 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 বাবা ভোলানাথ, জয় জয়। মাঝে আমার পাগলিনী পাগলা বাবা গাঁজা খোর, মাঝে আমার পাগলিনী পাগলা বাবা। বাবার নামে তাপে জগৎ কাঁপে, বাবার এ বাবা গো।